শরীরের রংটা পাল্টে গেল। আল্লাহ নবীর হাদিস শরীফ বন্ধ হলো না, আল্লাহ নবীর হাদিস শরীফ বন্ধ করলেন না কেন হুজুর? শরীরের মুখটা লাল হয়ে গেল, শরীরের কালার বদলে গেল। আমি আপনাকে 16 বার দেখেছি শরীরের রং পাল্টে গিয়েছে। ও যুবকরা, এলেম কারা অর্জন করেছে, এলেমের নূর কারা পেয়েছে, এলেমের নিয়ামত কারা পেলেন? আল্লাহর ওলি চার ইমামের এক ইমাম হযরত ইমাম মালিক রহমাতুল্লাহ জানিয়ে দিলেন, ও আব্দুল্লাহ ইবনে মুবারক, আমি যখন আল্লাহ নবীর হাদিস শরীফের দার্স দিচ্ছিলাম, একটা বিছে আমাকে দংশন করেছিল, একটা বিছে আমাকে কামড় দিচ্ছিল, এত জ্বালা সহ্য করতে পারছিলাম না, শরীরের রংটা পাল্টে গেল, শরীরের কালারটা বদলে গেল। আমি আল্লাহ নবীর হাদিস শরীফের দার্স দিচ্ছি, আমি যদি বন্ধ করে দিই আল্লাহ নবীর হাদিস শরীফের সঙ্গে বেয়াদবি হয়ে যাবে, আদবের খেলাফ হয়ে যাবে। বিচের কামড় সহ্য করেছি, আল্লাহ নবীর হাদিস শরীফ বন্ধ করি না। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। 16 বার আমাকে বিছে কামড়েছে, এত জ্বলন, রং চেঞ্জ হয়ে যাচ্ছে। আমি নবীর হাদিস শরীফ পড়াচ্ছি, আমি যদি বন্ধ করে দিই আদবের খেলাফ। কোরআন শরীফ হ্যাঁ, নিয়ামত হবে না, কিছু কিছু নাই। কোরআন শরীফ পড়ে পাশে ফোন রেখে দিয়েছে, কথা বলে না, কিসের ফোন রেখে দেন। আমি যে আল্লাহর কালাম পড়ছি, কোরআন শরীফ এটা কালামুল্লাহ, কিতাবুল্লাহ, কালামুল্লাহ, আল্লাহর কিতাব, আল্লাহর কালাম। সব নবীদের তাওরাত, ইনজিল, জাবুর, মুসা আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, আল্লাহ ওনাদের দিয়েছেন কিতাবুল্লাহ। আমাদের নবীকে আল্লাহ দিয়েছেন কিতাবুল্লাহ ওয়া কালামুল্লাহ। জোরে বলো কোরআন শরীফ পড়ছেন, ফোন রেখে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
কোরআন শরীফ পড়তে পড়তে ফোনটা অনেক সময় কোরআন শরীফ পড়ে দেয়, এলেমের নূর হবে না, অত সহজ নয়। কোরআন শরীফের নিয়ামত পাবে না। এখানে এতগুলি লোক আছে, বলেন আল্লাহ না আস্তাগফিরুল্লাহ, কোনো যদি কোনো নোংরা লোক এসে যদি নোংরা নোংরা ভাষা বলে, আমরা এইভাবে থাকবো বলে মনে হয়? কি পরিবেশ, কাল দিচ্ছে দিচ্ছে থাকবে কেন? খারাপ জায়গায় ভালো লোক থাকে না, আর ভালো জায়গা এই খারাপ জায়গায় ভালো লোক যায় না, খারাপ জায়গায় ভালো লোক যায় না। যদি আমরা আমাদের কোরআন শরীফকে সিনার মধ্যে জব্দ করার মতো যদি সেনা তৈরি না করতে পারলাম, আল্লাহ পাক কোরআন শরীফের নিয়ামত আমাদের সেনায় দেবে না। কিছু বুঝছেন না? বোঝেন? পাবো না তো নিয়ামত পাবো না।
বাচ্চাগুলো থাক, আমি যাবো। আসমাউল ওরা থাক, আমি যাবো, আমার অসুবিধা নেই। আল্লাহ পাক নিয়ামত দেবে না। তাই নিয়ামত পেতে গেলে এগুলি আমাদের লক্ষ্য করতে হবে। আমি দেখছি অনেক জায়গায় কোরআন শরীফ পড়তে উল্টাবে, ফোনটাকে ভেতরে দিয়ে উল্টে দিল। ভুল বলছে বলে মনে হয় আপনাদের? মিথ্যা বললাম বলে মনে হয় আপনাদের? আমি মিথ্যা বলি। অনেক কোরআন শরীফ পড়তে পড়তে ফোন ঘাঁটছে, তাহলে কি করে নিয়ামত হবে বলেন? যদি কোরআন শরীফের প্রতি আমার মনোযোগটা, অ্যাটেনশন, আমার আকর্ষণটা যদি পরিপূর্ণ না হয়, তাহলে তো আমি কোরআন শরীফ আমি হিফজ করতে পারবো না। তানাদের দিকে দেখেন, তানাদের দিকে বিছে কামড়েছে 16 বার, শরীরের রং পাল্টে যাচ্ছে, কিন্তু নবীর হাদিস শরীফ বন্ধ হচ্ছে না কেন? আমি যদি বন্ধ করি তো আদবের খেলাফ। আল্লাহর ওলি ইমামে বুখারী হুজুর রাহমাতুল্লাহ, নবী পাকের 7 লক্ষ হাদিস শরীফ যিনি এক জায়গায় জড়ো করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? 7 লক্ষ হাদিস শরীফ ইমাম মুহাম্মদ ইবনে ইসমাঈল বুখারী রাহমাতুল্লাহ 3 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন ইমাম বুখারী হুজুর, 3 লক্ষ হাদিস। বুখারী শরীফ লিখেছেন 16টা বছর ধরে। সুবহানাল্লাহ বলবেন না? বুখারী শরীফটা 16টা বছর ধরে উনি কিতাব লিখেছেন, 16 বছর কিতাব এসেছে। বুখারী শরীফে উনি যে কটা হাদিস শরীফ লিখেছেন, প্রত্যেকটা লেখার আগে উনি গোসলও করেছেন, দুই রাকাত নামাজও পড়েছেন। আদব, এগুলি আদাব। ইলমের প্রতি আদব না রাখলে, আল্লাহ পাকের প্রতি আমাদের অন্তরে যদি অগাধ ভালোবাসা না থাকে, নিয়ামত পাবো না বাবা। কথা ঠিক না ভুল বলছি? আমি আমার ছাত্র ভাইদের জন্য এগুলো বলছি, অস্তমা প্রায় করি, এগুলো আমি ভাইদের জন্যই বলছি। আমরাও এলেম পেয়েছি, আমরাও এলেম অর্জন আমার উস্তাদের কাছে। উস্তাদ মারলে রাগ করলে হবে না। এই খারিজি মাস আমি পড়েছি, খারিজি মাদ্রাসায় দাদা হুজুরকে পাশে। এখন তো রাস্তা ধারে একটা বড় বিল্ডিং হয়েছে, মার্কেট হয়েছে, ভিতরে চলে গেছে মাদ্রাসা। আগে রাস্তার গায়ে টালির ছাউনি ছিল, ছিল না? ওই রাস্তার মেন রোডের গায়ে আমাদের উস্তাদরা আমাদের কান ধরে দাঁড় করিয়েছে। অনেক সময় রুমের দিকে লজ্জায় ক্লাসের রুমের দিকে মুখ করতাম, রাস্তাতে লোক গেলে দেখবে মাঝে মাঝে উস্তাদরা এসে মুখটা ঘুরিয়ে রাস্তার দিকে এইভাবে দাঁড় করিয়ে দিত। আরো লজ্জা কর। কেন? নাউজুবিল্লাহ, তারা আমাদের উপর রাগে করেছে। এই যে দাঁড় করিয়ে দিল, মনের মধ্যে একটা জেদ, না এবার ভালো করে পড়বো, এমন পড়বো উস্তাদ আমাকে মারতেও পারবে না। এই যে অন্তরের মধ্যে একটা কঠিন একটা জেদ, এলেমে হিংসা করা যায়, অন্য জিনিসে হিংসা করা হারাম, ইবাদতে এলেমে হিংসা করা যায়। কেমন? কত ভালো পড়েছে, ওর থেকে বেশি ভালো পড়বো আমি। এই হিংসা, এটা করলে গুনাহ হবে না। এলেমে হিংসা করা যায়, ইবাদত, ও এত ইবাদত করে, আমি ওর থেকে বেশি করব।
অহংকার থেকে নয়, বিনয়ে। আল্লাহকে আমি আরো বেশি, আল্লাহকে খুশি, আরো বেশি ইবাদত করব, গুনাহ হবে না। এলেমে হিংসা করলে এলেমে বরকত হয়। হিংসা যেন এই নিয়তে হয়, ওই তোর থেকে বড় জ্ঞানী আমি, নাউজুবিল্লাহ, এই অহংকারের জন্য নয়। এটা আবার অন্য কিছু হয়ে গেল। হেমাগতি, ফকরা, হামাস, তাকাব্বুরি, অন্তরের মধ্যে একটা রিয়া, কথা ঠিক না ভুল বলছি? ওই হিংসা, ও এতক্ষণ বলছে আমি ওর থেকে বেশি বলছি, আমি ওর থেকে সুন্দর পড়া দেবো, যাতে আমি যেন আমার ওস্তাদের আমার উপর খুশি হয়ে যায়। এই যে হিংসা, এতে গুনাহ হবে না। আল্লাহ আমার ছাত্র ভাইগুলো এগুলো বোঝার তৌফিক দান করে, বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। ইসলাম এলেম শিকার ক্ষেত্রে এত আগিয়ে গিয়েছে। আল্লাহ রাসূল জিহাদের ময়দান থেকে ফিরলে নবী পাক বন্দী হয়ে আসলো, কুফারে কুরাইশরা ওদেরকে বন্দী করা হলো।